যেখানেই যাই সেখানেই চুলকায়, যেখানেই বসি সেখানেই বেয়ে বেয়ে চলে। কি যে বিপদে পড়েছি এই উকুনের যন্ত্রণায়। প্রাকৃতিকভাবে উকুন তাড়াবার একটা সহজ উপায় তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই ব্যবহারে উকুন আর খুশকি দুটোই দূর হবে। চিরুনি দিয়ে চুল আঁচড়ালে এরকম দলাদলা চুল বেরোচ্ছে, ইস, ঘরে ঝাড় দিলে এরকম দলাদলা চুল পাচ্ছেন, মাথায় চিরুনি মোটে লাগানো যাচ্ছে না এরকম চুল উঠলে কিভাবে টেকো মাথায় গজাবে চুল, তার উপায় আমি কিন্তু নিয়ে এসেছি।
গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আবার উকুনের টিপস নিয়ে, এই উকুন তাড়াবার ঝামেলা নিয়ে এসেছি। দেখো বন্ধুরা, অনেকেই আমাকে কমেন্ট করে বলেছো উকুন কিভাবে প্রাকৃতিকভাবে তাড়াবো, ওষুধ দিয়েছি, তেল দিয়েছি, কিছুতেই কিছু হচ্ছে না, উকুন যাচ্ছে না। তো আমি যেই রেমেডিটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো, এই রেমেডি শেয়ার করার পর তোমরা যখন ব্যবহার করবে তখন তোমরাই বুঝতে পারবে যে আমি কতটা ভালো রেমেডি তোমাদের সাথে শেয়ার করেছি। এটা কিন্তু একদম প্রাকৃতিক রেমেডি, এটাতে কিন্তু কোনো সাইড এফেক্ট হবে না, তোমরা ব্যবহার করে দেখতে পারো। তো বন্ধুরা, বকবক না করে শুরু করি। দেখো, সবার প্রথমে নিয়ে আসবো কিছু রসুন। রসুনের ছিলকাটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তারপরে দু ডাল, মানে ছোট ছোট দুটো ডাল নিম পাতা আর ছোট ছোট দুটো ডাল কারি পাতা, কারি পাতা, নিম পাতা আর রসুনের কোয়া মিক্সার গ্রাইন্ডারে ঢেলে দিতে হবে। তারপরে কি করতে হবে, একটা ছোট মাপের কিংবা বড় মাপের তোমাদের চুল অনুসারে এই প্যাকটা কিন্তু তোমরা বানাবে। আমার যতটুকু চুল ততটুকু প্রয়োজনে আমি কিন্তু বানিয়েছি। এবার দেখো বন্ধুরা, লেবুর কিন্তু ছিলকা ফেলে দিলে হবে না, লেবুর ছিলকা ফেলে দিলে হবে না, ছিলকার সমেত এটাকে পেস্ট করতে হবে। এবার দেখো, রসুন, কারি পাতা, লেবু আর নিম পাতা, এই চারটে উপকরণকে ভালো করে পেস্ট করতে হবে। কি ভাবছো যে এই পেস্টটা দেখে নিলে এটা লাগিয়ে দিলে উকুন চলে যাবে? না না বন্ধুরা, উকুন কখনোই যাবে না। আমি কিন্তু তোমাদের সাথে ভিডিও শেষে বলে দেবো কিভাবে এটাকে কখন কিভাবে উপকার পেতে গেলে ব্যবহার করতে হবে। যেমন তেমন ভাবে লাগিয়ে নিলেই কিন্তু হবে না, এটার কিন্তু একটা নিয়ম আছে। এবার দেখো বন্ধুরা, এই যে পেস্টটা করার পরে ভালো করে চা ছেঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার সময় মনে রাখবে যেন একটাও দানা এই লিকুইডের মধ্যে না থাকে। ছাঁকার সময় সুন্দর করে ছাঁকতে হবে। এই যে ছেঁকনির মধ্যে যে এই পাতাগুলো রয়েছে ওগুলো কিন্তু ভালো করে চিপে চিপে সম্পূর্ণ রসটাকে বার করে নিতে হবে। এই নিম পাতা, কারি পাতা, রসুন আর লেবু, এগুলোকে কিন্তু ভালো করে চিপে চিপে এর উপকরণগুলোকে বার করে নেওয়ার পরে কি করবে বন্ধুরা, সেটাই তোমাদের সাথে এবার বলবো। দেখো, যখন পেস্ট করবে তোমাদের যতটা বড় চুল সেই অনুযায়ী কিন্তু জলটা মিশাবে। এরপরে দেখো বন্ধুরা, নিয়ে নেবো যে কোনো নারিকেল তেল, যে কোনো নারিকেল তেল বন্ধুরা, তোমাদের কাছে যেই নিয়ে নারিকেল তেল কিংবা বাদাম তেল কিংবা যাই তেল তোমরা মাথায় ব্যবহার করো না কেন, সেই তেলটাকে নিয়ে ভালো করে এই লিকুইডের মধ্যে মিক্স করতে হবে।
দেখো বন্ধুরা, এবার
আমি কিন্তু খুব ভালোভাবে এই মাথায় আমার ছেলের এই পেস্টটাকে লাগিয়ে দিচ্ছি বন্ধুরা। পেস্ট লাগানোর সময় মনে রাখবে এরকম ফাঁক করে করে চুলে তারপরে কিন্তু পেস্টগুলোকে লাগাবে, মানে সুন্দর করে এই লিকুইডটাকে লাগাবে। যেখানে যেখানে মনে করবে যে ড্যান্ড্রফ হয়েছে, আমি কিন্তু দেখো আঙুল দিয়ে ডলে ডলে দেখছি ওর কোথায় কোথায় ড্যান্ড্রফ হয়েছে, সেই সব জায়গাগুলোতেই কিন্তু আমি এই ড্যান্ড্রফটাকে গায়েব করার জন্য আমি এই লিকুইডটা দিয়ে ভালো করে মাসাজ করছি। মাসাজ যেরকম করবে সেই রকম ভাবে তোমরা দুপুরে স্নান করবে তো মর্নিংয়ে 10টা থেকে 11টার মধ্যে লাগিয়ে নেবে, যাতে 2 থেকে 3 ঘন্টা এই লিকুইডটা মাথায় স্টে করতে পারে।
ধরো
আর যদি মনে করো বেশি উকুন হয়ে গেছে, তাহলে কিন্তু রাত্রেবেলায় এই উকুনের রেমেডিটা লাগিয়ে মাথায় ক্যাপ করে রাত্রেবেলায় একটা টানা ঘুম দেবেন। আর ঠিক সকালবেলায় ভালো করে মেডিকেয়ার শ্যাম্পু দিয়ে মাথাটাকে ধুয়ে ফেলবে। আর ধোয়ার পরে তোমরা বুঝতে পারবে বন্ধুরা ফেনার মধ্যেই কত উকুন বেরিয়েছে। আর সাথে সাথে মাথার চুলকানিও বন্ধ হবে। আর এই যত মাথার মধ্যে ড্যান্ড্রফ আছে, মরা ড্যান্ড্রফ সব কিন্তু উঠে যাবে। তোমরা এটা সপ্তাহে দুদিন 3 দিন করতে পারো। যদি কম থাকে সমস্যা তাহলে 1-2 ঘন্টা রেখে ধুয়ে নিতে পারো। আর যদি সমস্যা বেশি থাকে উকুনের বা ড্যান্ড্রফের, তাহলে কিন্তু রাত্রেবেলায় যেই উপায়টা তোমাদের বললাম, ক্যাপ লাগিয়ে সারা রাত এই হোম রেমেডিটা যেটা আমি বানিয়েছি লিকুইডটা, এই লিকুইডটাকে মাথায় সারা রাত দিয়ে শুয়ে থাকবে। সকালবেলায় শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবে।
সর্বপ্রথম তোমাদেরকে চিনিয়ে দিই কি কি জিনিস লাগবে আজকের এই হোম রেমেডিটা তৈরি করতে। বন্ধুরা কিছু টিপস ফলো করতে হবে, আর যে যে জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করবো সেগুলো কিন্তু অবশ্যই থাকতে হবে। সর্বপ্রথম আমলকি। বন্ধুরা আমলকি তোমরা জানো চুলের কতটা উপকারী জিনিস। আমলকির জন্য কিন্তু চুলের গোড়া প্রচন্ড মজবুত হয়। অ্যালোভেরা চুলকে শাইন করে আর চুলের গ্রোথ করতে সাহায্য করে। কর্পূর উকুনের জন্য বেস্ট। তারপর এই নিম পাতা। আর এই যে দেখো বন্ধুরা, আমি তোমাদের সাথে যে পাতাটা দেখালাম এটাকে আমরা খুদ খেচলো পাতা বলি। অনেকে অনেক রকম পাতা নামে বলে, আমি জানি না, সাদা সাদা টুনি লাইটের মতন ফুল হয়। তো আগে ছোটবেলায় টাক হলে এগুলো কিন্তু বাবা মা লাগাতো মাথায়। তারপরে কিছু তুলসী পাতা, কিছু জবা পাতা, কিছু কারি পাতা। তো এতগুলোর সাথে এবার আমি দেবো পাতা পুতা শেষ করে এবার দেবো কিছু ছোট ছোট মাপের পেঁয়াজ। বন্ধুরা একদম ছোট মাপের পেঁয়াজগুলো নিলে বেশি ভালো হয়। আর তারপরে মেথি, কালো জিরে। এবার যদি বন্ধুরা এর মধ্যে তোমাদের খুদখেচলো পাতাটা না পাও তাও কোনো সমস্যা নেই, যা যা রেমেডি দিয়েছি সেগুলো সব পেয়ে যাবে তোমরা। এরপরে দেখো নেবো বাদাম তেল, কোকোনাট অয়েল, তারপরে নেবো ক্যাস্টর অয়েল, এরপর নেবো কিছুটা সর্ষের তেল। এই কটা জিনিসই কিন্তু বন্ধুরা আজকে আমাদের হোম রেমেডি তৈরি করতে সাহায্য করবে। আর এই হোম রেমেডির জন্য তোমাদের অনেকটাই খরচা কমে যাবে, কারণ এই সব প্রবলেমগুলো যাদের হয়, যেরকম চুল পড়া, মাথায় খুশকি, উকুন, এর জন্য কিন্তু পার্লারে গিয়ে অনেক টাকা আমাদের খরচা করতে হয়। তাই কিন্তু আমরা ঘরে বসেই এই হোম রেমেডি তৈরি করব। সবার প্রথম ঘাস পাতাগুলো কেটে নেবো, তারপরে অ্যালোভেরা, এরপর পেঁয়াজ। পেঁয়াজগুলোকে কুচো কুচো করে যত পারবে বন্ধুরা কুচি করবে। আমি আজকে বেশি কুচি করতে পারিনি, আমার দুটো আঙুলি আজকে কাটা ছিল, তো বড় বড় করে ছেড়ে দিয়েছি, তো একটু কুচি করে নেবে বেশি করে। এরপরে নেবে আমলকি। বন্ধুরা এই যে এই আমলকি, আমলকিটা কিন্তু চুলের জন্য খুবই উপকারী একটা ফল। এরপরে নেবে মেথি, তারপর নিলে কালো জিরে, তারপর নেবে কর্পূর। কর্পূরটাকে ভালো করে ভেঙে দেবে, আঙুল দিয়ে চাপ দেবে বন্ধুরা, দেখবে তাহলেই কর্পূরটা ভেঙে যাবে। এরপর যতগুলো তেল ছিল, মানে নারকেল তেল, বাদাম তেল, ক্যাস্টর অয়েল, সর্ষের তেল, 4 রকম তেল, এইগুলোকে দিয়ে এমন তেলটা দেবে যতগুলো উপকরণ নিয়েছো যাতে তেলের পরিমাণটাও সমান থাকে। যদি 250 নারকেল তেল নাও তো 250 বাদাম তেল, 250 সর্ষের তেল আর ক্যাস্টর অয়েল 50 গ্রাম। ঠিক এইরকমই একটা মাপ বানাবে, 250 250 করে বড় বড় তেলগুলো, মানে
বাদাম তেল, সর্ষের তেল, তারপর তোমার নারকেল তেল সব 250 250 নেবে, কিন্তু ক্যাস্টর অয়েলটা 50 গ্রাম নেবে, ক্যাস্টর অয়েল কিন্তু 250 নেবে না। তো বন্ধুরা, আমি যদি তোমাদেরকে এত সুন্দর করে না দেখাতাম তোমরা কিন্তু বুঝতে পারতে না। আগে কিন্তু আমি এই ভিডিওটা ছেড়েছিলাম, কিন্তু আমি ডিলিট করে দিয়েছি, যেহেতু আমি ভালো করে ভিডিওটা বানাতে পারিনি। এবার কিন্তু তোমাদের সাথে ভালো করে ভিডিওটা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো অবশ্যই স্টেপ বাই স্টেপ ফলো করবে, তবে কিন্তু তোমরা উপকার পাবে, 100% গ্যারান্টি দিয়ে বলছি। যারা যারা ভাবছো সবকিছু দেখে নিলাম কিভাবে কিভাবে বানাতে হয়, এবার আমরা চলে যাই, যেও না, গেলে বুঝতে পারবে না যে এই তেলটা কিভাবে ব্যবহার করতে হবে আর কিভাবে এই তেলটাকে রাখতে হবে। তো বন্ধুরা, সবার প্রথম সব উপকরণগুলো দিয়ে, তেলগুলো দিয়ে এবার আমরা চুলায় বসিয়ে দেবো। বন্ধুরা, চুলায় বসানোর পরে এই যে ব্লক ফুটছে, দেখো অল্প অল্প বোল ফুটতে শুরু করেছে, এইটা কিন্তু একটা ফ্লাফি হবে, মানে এটা কিন্তু দুধের মতন উতলাবে। তো দুধের মতন উতলানোর কারণে কিন্তু তখন তেলটা পড়ে যাওয়ার চান্স থাকে, ওই জন্য সবসময় তেলের পাশে দাঁড়িয়ে থাকতে হবে। এবার আমি কিন্তু এই তেলটা বসিয়ে রান্না করছিলাম পাশের চুলাগুলোতে, তার জন্য আমি দেখতে পাচ্ছিলাম বারবার। এবার যখনই এই তেলটা ফুলে উঠবে, তার আগে কিন্তু একটা খুন্তি অবশ্যই রেখে দিও বন্ধুরা। খুন্তিটা রাখার কারণে তেলটা কিন্তু উতলে পড়বে না। বারবার খুন্তি দিয়ে একটু নেড়ে দেবে যাতে ভিতরের হাওয়াটা বেরিয়ে যায়। যত হাওয়া বেরোবে তত কিন্তু ফেনাটা কমতে থাকবে, না হলে কিন্তু ফেনা বাড়তে থাকবে, তেল পড়ে যাওয়ার চান্স থাকবে। এরকম খুন্তি দিয়ে একটু হাত দিয়ে নাড়াতে থাকবে বন্ধুরা, না হলে কিন্তু এই তেলটা এত ফ্লাফি হয়ে যায় পড়ে যাওয়ার রিস্ক থাকে। আর দেখো বন্ধুরা, এই যে পাতাগুলো তোমরা দিয়েছো, যখনই বাজার থেকে কিনে আনবে বা রাস্তা থেকে তুলে নিয়ে আসবে বা যেভাবেই সংরক্ষণ করবে, করার পরে এটা কিন্তু জল দিয়ে ভুল করেও ধোবে না পাতাগুলো। পাতাগুলো শুকনো একটা কাপড় দিয়ে সুন্দর করে মুছে নেবে বন্ধুরা, সুন্দর করে পাতাগুলোকে মুছে নেবে। মুছে নেওয়ার পরে ব্যবহার করবে, জল দিয়ে ধোবে না বন্ধুরা। একটুও যদি জলের ছিটা থেকে যায় তাহলে কিন্তু এই তেল ভীষণ ফোটে আর চোখ মুখ কানা হয়ে যাওয়ার রিস্ক থাকে। তো আমি কিন্তু পাতাগুলোকে ভালো করে কাপড় দিয়ে মুছে নিয়েছি, আর তোমরাও কিন্তু সেই কাজটাই করো। এতে কি হবে, টাইমটাও সেভিংস হবে আর তোমাদের কাজটাও ভালোভাবে হবে। এবার কিন্তু দেখো তেলটা এই মাত্রায় পুরো হয়ে গেছে। তেলটা যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা না হবে ততক্ষণ কিন্তু ছাকবে না বন্ধুরা। তেলের গন্ধটা এত সুন্দর বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, বানাবে তোমাদের ভালো লাগবে। অনেকের ভালো না লাগতে পারে, কিন্তু আমার ভালো লাগে, কারণ আমার এই গন্ধটা খুব একদম আলাদা রকমের গন্ধ লাগে। তো এই তেলটা ব্যবহারের নিয়ম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। প্রথমে দেখো কতটা তেল আমার বাটিতে হয়েছে, আর একটা কাচের বাটিতে ঢেলে নিয়েছি আমি তোমাদের দেখানোর উদ্দেশ্যে। এরপর আমি কিন্তু এই তেলটাকে কন্টেনারে ভরবো। তেলটা বন্ধুরা এমনভাবে বানাবে যাতে তোমাদের 1 থেকে 1.5 মাস ব্যবহার করতে পারো। 1.5 থেকে 2 মাসের বেশি কিন্তু তেলটা সংরক্ষণ করে রাখবে না বন্ধুরা। 1 থেকে 1.5 মাস, জোর 2 মাস, এর বেশি কিন্তু রাখবে না। আর তার আগে তোমাদের সাথে দেখাই এই যে এই মেডিসিনটা বন্ধুরা, এটাকে আমরা কিন্তু ফেসিয়ালেও ব্যবহার করি, আবার অনেকে চুলেও ব্যবহার করি। যে কোনো কাজে এটা বিউটি টিপসে তোমরা ব্যবহার করতে পারবে, যেরকম চুলে বা মুখে। কখনো অনেকে ফেস প্যাক তৈরি করো, তার মধ্যে কিন্তু এটা দিয়ে মুখে লাগাতে পারবে। এই ওষুধটা কিন্তু খুবই ভালো। এবার দেখো বন্ধুরা, তেলটাকে হালকা গরম করবে, বেশি না, আঙুলের সবার মতন গরম করবে। হালকা হালকা গরম করে এরকম একটা ক্যাপসুল দিয়ে দেবে। যাদের বেশি ড্যান্ড্রফ তাদের জন্য এই ক্যাপসুলটা দেবে হালকা গরম করে। আর যদি ড্যান্ড্রফ না থাকে তো গরম করার প্রয়োজন নেই, নর্মাল তেলেই ওষুধটাকে দিয়ে তোমরা সপ্তাহে দুদিন, মাত্র সপ্তাহে দুদিন চুলে লাগাবে। চুলে এই তেলটা অ্যাপ্লাই করার আগে ভালো করে মাথাটা ক্লিন করে ধুয়ে নেবে।
ধুয়ে নেওয়ার পরে শ্যাম্পু করে তারপরে শুকনো চুলে ঠিক আঙুল দিয়ে এইভাবে যেভাবে আমি মায়ের চুলে লাগাচ্ছি, এই তেলটা কিন্তু আমার মায়ের জন্যই বানানো। বিশ্বাস করো বন্ধুরা, আমার মায়ের একটা সমস্যার কারণে মাথার চুলগুলো কিন্তু সব পড়ে গেছিল, আর আমি এই তেলটা বিগত 6 মাস ধরে আমার মায়ের চুলে অ্যাপ্লাই করছি। তো আগের থেকে অনেকটা চুল গজিয়েছে, ছোট ছোট বেবি হেয়ার অনেক হয়েছে, আর চুলটা কিন্তু পড়াও বন্ধ হয়েছে। মায়ের একটা সমস্যার কারণে চুল কিন্তু পুরো পড়ে এই মাঝখানের তালুটা পুরো টাক হয়ে গেছিল বন্ধুরা।
এই তেলটা রাত্রে অ্যাপ্লাই করবে যখন বন্ধুরা, ভালো করে চুলটা বেঁধে নেবে যাতে চুল না খোলা থাকে। আর বন্ধুরা রাতে চেষ্টা করবে চুল বেঁধে ঘুমানোর জন্য, কারণ চুলে ঘষা লেগে আমাদের চুল কিন্তু বেশি ড্যামেজ হয়। তো তেলটা মাখার পরে ভালো করে একটা রাবার ব্যান্ড দিয়ে চুলটাকে বেনুনি করে বেঁধে শোবে, আর সকালবেলায় কুমকুম গরম জল দিয়ে মাথাটা কিন্তু ভালো করে ধুয়ে নেবে। ধোয়ার পরে যে কোনো অ্যালোভেরা জেল কিংবা সিরাম লাগিয়ে নেবে বন্ধুরা, দেখবে কতটা চুলে সাইন হয়।
টেকো মাথায় গজাবে চুল। এই হোম রেমেডিটা তোমাদের এখনো পর্যন্ত কেমন লাগলো, ভালো লাগলো কিনা একটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে।